বরিশাল জেলা পর্যায়ের শুভ উদ্বোধনে উড়ে গেল অভিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট বরিশাল।
এবং সভাপতিত্ব করছেন জনাব মোহাম্মদ তিপ্পান্নতম জাতীয় স্কুল। এটাকে ঠিকমতো গঠন করে তারা একটা সুস্থ।
আমি শপথ করিতেছি যে ও কারিগরি শিক্ষা সকল নিয়ম কানুন মানিয়া চলিব।
এবং প্রজ্বালিত মশাল নিয়ে মাঠ ওই দিক থেকে বের করে ডান দিক থেকে বের হয়ে যাবে, বের হয়ে যাবে। ক্রীড়াবিদরা মাঠ ত্যাগ করছে। বিভিন্ন উপজেলার প্লাকার্ড বহন করে স্ব স্ব উপজেলার ক্রীড়াবিদরা মাঠ ত্যাগ করছে। হিজলা উপজেলা, বানারীপাড়া উপজেলা মাঠ ত্যাগ করবে। সালাম দেবে না তোমরা, সালাম তো আগেই দিয়েছো জাতীয় পতাকা।
শেষ হয়ে গেল। মিটার দৌড়।
সাদা রুটে দিবে আগে।